কিছুদিন পরে দেখা গেল যে আমি যে চরিত্রে অভিনয় করি সেই চরিত্রের মৃত্যু হয় অস্বাভাবিক মৃত্যু অশ্লীল মৃত্যু বিকট মৃত্যু এবং সেই মৃত্যুটা আমার জন্যে বাঁধা সব সিনেমাতে আমাকে মরতে হয় অস্বাভাবিকভাবে তারপর আমার একটা ছবি দেওয়ালে টাকানো হয় তারপর সারা ছবিতে সবাই কাটা ওই ছবিটা নিয়ে ওই চরিত্রটা আমি অভিনয় করি যেহেতু আমি প্রফেশন হিসেবে নিয়েছিলাম কিন্তু একটি সিনেমা করতে গিয়ে আমি বিদ্রোহ ঘোষণা করি সেটা জীবন জীবনচৌধুরীর একটি সিনেমা নামটা মনানি সিনেমা আমাকে অনানি এবং গুলশানে চার ঘন্টা ধরে বিভিন্নভাবে আমাকে আহত করা হয় প্রথমে হাত কাটা হয় তারপরে পা কাটা হয় তারপরে জিপ কেটে ফেলা হয় তারপরে গুলি করে মারা হয় তারপরেও যখন বলে না তারপরে তখন ওদের ঘুচিয়ে মারা হয় এবং তখন আমি বিদ্রোহ করি আমি জীবন চৌধুরীকে বলি এই কি অভিনয় এই কি শিল্প এই কি তোমার ক্রিয়েটিভিটি একটা মানুষকে একটি মৃত্যুকে তুমি এভাবে বিকট একটা চরিত্র রূপ দিয়ে সাধারণ মানুষকে উত্তেজিত করে তাদের যে বিবেক সেখানে দর্শন করা আমি দুঃখিত আমি আজকে এইখানে প্রতিজ্ঞা করলাম যে সিনেমাতে আমার অস্বাভাবিক গুরুত্ব থাকবে সেই সিনেমাতে আমি অভিনয় করব তখন যে আমাদের যে ফাইটার মুসলিম আমাকে বলে বস এটা কি করার আপনাদের মায়েরা আছে কত আনন্দ এটা আপনি বুঝবেন না আপনার মারলে পাবলিক হেভি খায় তখন আমি আরো প্রতিজ্ঞা করলাম আরো আমি একশো বার করে করলাম আমি আর এই ধরনের চরিত্র অভিনয় করব তারপর থেকে আমি আমার অনুভূত হয়ে গেলাম চলচ্চিত্রে কিন্তু খোকন যখন এসে আমাকে এই চরিত্রটি বলল তখন আমি বললাম খোকন আমার অত্যন্ত পছন্দের একটা চরিত্র প্রথমত যে তুমি যে ধারাবাহিক আমরা যে পতন চলচ্চিত্রে সেখান থেকে বেরিয়ে এসে নিজেকে দায় মধ্যে দেওয়ার একটা পথ বেছে নিয়েছ এটার এক নম্বর কারণ আমাদের করা উচিত দ্বিতীয়ত হল যে আমাদের মতো যারা বয়স্ক অভিনেত্রী যারা আছে আমাদেরকে আজকাল পরিচালনা বাতিল করে দিয়েছে আমরা চল্লিশ পঞ্চাশ ষাট বছর ধরে যে অভিনয় করছি আমরা সব ভুলে গেছি আমাদেরকে ডাসপুরে ফেলে দেওয়ার মতো একটা অবস্থায় চলে এসেছে অথচ বিদেশে এই বয়সের চরিত্র যারা অভিনয় করেন তাদেরকে সিনেমা তৈরি বিশেষভাবে চরিত্র রোচনে করে সেটি আমি বললাম যে তারপরে আমি দুঃখিত কারণ আমি ক্যান্সার আক্রান্ত আমি অসুস্থ আমার প্রত্যা করা সম্ভব হবে না আমাকে ফুকন বলল হ্যাঁ আমি মনে যেতে পারি না কিন্তু আপনি যদি এই সিনেমা অভিনয় না করেন আমি এই সিনেমা করব আপনাকে এবং এই চরিত্রে অভিনয় করতে হবে তাহলে আমি সিনেমা করবো না করবো না আমি বুঝতে আপনি কবে সুস্থ হবেন সেটা বলেন আমি কিছু বলেছিলাম বলতে পারবো না আমি আদৌ মা সিনেমা যাবি না তবে আল্লাহর রাশে রহমতাই আপনাদের দোয়ায় আমি এখনও নিজের ফাইট করে যাচ্ছি যুদ্ধ করে যাচ্ছি আমি বেঁচে আছি আমি কাজ করছি এবং হয়তো এই ফুকনের এই চরিত্রটা করে আমি উজ্জীবিত হয়েছি আমার মনের মধ্যে একটা শক্তি জমেছে যে না আমি ফাইট করতে পারি আর আমাদেরকে সাধারণ মানুষ ভালোবাসে বদিউর রহমান বদিউর ফুকনের মতো একজন পরিচালক আমাদেরকে ভালোবাসে এবং মিডিয়ার অনেকেই হয়তো আমাদেরকে চায় কিন্তু আমি জানি আর্থিক একটা কারণ আছে যে কারণে অনেকেই এই কাজগুলো একটু বললেন যে সিনেমা যে করে সিনেমার জন্য টাকা যদি না উঠাতে পারে তাহলে সে সিনেমা করবে কেন সুতরাং আমি কিন্তু কখনোই বলি না যে আমার সব সিনেমা ক্লাসিক হতে হবে আর সব সিনেমার মাথার উপর দিয়ে কাহিনি চলে যেতে হবে না আমরা মানুষের পছন্দের গল্প করব আমরা মানুষের প্রিয় আমরা যেটা বলি জন প্রিয় সিনেমা তৈরি করবো কিন্তু আমাদের ক্রিয়েটিভিটি দেখাতে হবে আমরা যে কি ক্রিয়েশন করতে পারি সেই আমাদের দেখাতে হবে কারণ আমার বিশ্বাস যে তার যে হ্যান্ডিক্র্যাপুলো যতগুলো যত অসুবিধা ছিল সেগুলোকে ওভারকাম করেও ফোন চেষ্টা করেছে এই সিনেমাটা তৈরি করার এবং আমরা যারা অভিনয় করেছি ছোটো বড়ো চরিত্রে যেন অভিনয় করেছি প্রতিদিনই যেমন আপনি চরিত্র করেছে সেও বলছিল একটু আগে যে সাথে অভিনয় করে মানে আনন্দ পেয়েছি এই যে মেয়েটা করেছে তারা তারাই অভিনয় করেছে এই যে আমার ছেলের চরিত্র অভিনয় করেছে মানে এদের সাথে অভিনয় করে আমরাও ভালো রসায়ন পেয়েছি যে তাদের কাছে কয়েক কয়েকটার্সের যে রিয়াকশন সেগুলো ভালো পেয়েছি কারণ সবাই আনন্দিত হয়েছে সবাই মানে উদ্দীপ্ত হয়েছে এই কাহিনীগুলো পড়ে তো সুতরাং একটা নতুন দরজা খুলে দিয়ে গেল কুকুর যারা পরিচালক আছেন যারা চিন্তাভাবনা করছেন যে এই ধরনের পারিবারিক সিনেমা তারা কোভিড কিনে আবার আবার সেই মদ ফিরে আসবেন কিনা কেমন হ্যাপি ফিরে আসবেন আসতে হবে নতুন চিন্তা বাপরে নিয়ে আসতে হবে নতুন ক্রিয়েটিভিটি নিয়ে আসতে হবে নতুন টেকনোলজি নিয়ে আসতে হবে টেকনোলজি তো ডেভেলপ করছে আমরা কেন সাথে গ্রহণ করবো কিন্তু আমার মূল্যবোধটা নিয়ে আমাদের গল্প করতে হবে আমি জানি আপনারা যারা সাংবাদিক রয়েছেন ভাইয়েরা এখানে আপনাদের হাত দিয়েই কিন্তু অনেক কিছু আসে আপনারা সবসময় আমাদের খারাপ দিকটা নিয়ে বড় বড় হেডলাইন করে কিন্তু আমাদের সামান্য একটু ভালো কাজকে আপনারা বড় হেডলাইন দেন না এটা আমাদের আমি আশা করব যে আপনাদের হাত দিয়েই আমরা ভালো কাজের পথে আসবো আপনারা সবাই ভালো থাকেন আমি এই ছবির শুভকামনা করি আপনারা যারা এখনো সিনেমাটা কেউ দেখেন আমি নিজেও এখনও দেখি আমার বিশ্বাস ভালো সবাই কিন্তু